আমি বড্ড অভিমানী, কেউ একটু গুরুত্ব কমিয়ে দিলে আমি অনেকটাই দূরত্ব বাড়িয়ে দেই। আমি বড্ড হিসাবি, কেউ এক গুণ অবহেলা করলে আমি দ্বিগুণ অবহেলা ফিরিয়ে দেই। আমি বড্ড প্রাণবন্ত, কেউ একটু আনন্দ দিলে আমি সীমাহীন আনন্দে মাতিয়ে লই। আমি বড্ড নরম হৃদয়ের, প্রিয় কেউ সামান্য আঘাত করলে আমি ভেঙে চুরে একাকার হয়ে যাই। আমি বড্ড আত্মসম্মান বোধ সম্পন্ন, কেউ চিনেও না চিনার ভান করলে আমি তার চেয়েও বেশি অচেনা ভাব ধরে চোখে চোখ রেখে পাশ কাটিয়ে নেই। আমি বড্ড স্বার্থপর, কেউ আমার খারাপ পরিস্থিতিতে আমাকে উপেক্ষা করলে আমি তার খারাপ পরিস্থিতিতে তাকে সাহায্য করে তার নিম্ন মানসিকতা তাকে উপলব্ধি করিয়ে দেই। আমি বড্ড ঠোঁট কাটা, কেউ আমার হাজার প্রশংসা করলে কিংবা আমার অতি প্রিয়জন হয়ে থাকলেও মুখের উপর সত্য কথা বলতে আমার কোনো চক্ষু লজ্জা নেই। আমি বড্ড বুঝদার, কেউ আমাকে বোঝার চেষ্টা না করলে আমি তাকে বোঝার বৃথা চেষ্টা করি না কখনোই। আমি বড্ড সাদামাটা মেয়ে, কেউ আমাকে ওয়েস্টার্ন পোশাকে দেখতে চেয়ে স্মার্ট আখ্যায়িত করার ইচ্ছা পোষণ করলে আমি নব্বই দশকের বেশভূষা স্বাচ্ছন্দ্য বোধ করে তাকে বুঝিয়ে দেই। আমি বড্ড নিঃস্বার্থ, কেউ আমার বিপদে এক পা এগিয়ে না আসলেও আমি তার বিপদে নিজের সবটা দিয়ে পাশে দাঁড়াই। চেনা জানা মানুষগুলোর সুখের জন্য নিজের সব সুখ বিসর্জন দিয়েই দেই। আমি বড্ড ইমোশনাল, কেউ আমার জন্য কিছু করুক আর না করুক, আমি দুহাত ভরে সকলের জন্য করে দুহাত ভরেই শূন্যতা কুড়াই। নিঃস্বার্থভাবে ভালোবেসে শুধুই বেদনা বেড়াই। আমি বড্ড নিখুঁত, কেউ আমার চোখে চোখ রাখতে পারুক আর না পারুক, আমি সর্বদা সবার চোখে চোখ রাখার পাশাপাশি দিন শেষে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে অদ্ভুত শান্তি পাই। অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসুন, অন্যকে ভালো রাখার আগে নিজেকে ভালো রাখুন। অন্যের কাছে প্রত্যাশা করা ছেড়ে দিন, নিজের মনের উপর নিজের একটা শক্ত নিয়ন্ত্রণ তৈরি করুন। ব্যাস, আর কি চাই? কিচ্ছু চাই না। দেখবেন ভালো থাকাটা অনেকটাই সহজ হয়ে গেছে। আর কখনো ভালো থাকার রোগেই ভুগবেন না। যদি নিজে ভালো থাকতে চান তো কথাগুলো মেনে চলুন। আসসালামু আলাইকুম, শর্টকাট হেলদি রেসিপিতে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।